হ্যালো বন্ধুরা, তোমরা জানিয়াছো গো এটা কি? এটা হচ্ছে সজনা পাতা। সজনা পাতা এক আটি আমার স্বামী আনিয়া দিয়াছে, বলিয়াছে এটা ভর্তা কর। এটা কি করে ভর্তা করবো? আমি বলিয়া দিয়েছি কি করে ভর্তা করবো। তো সজনা পাতাটা আগে ভালো করে আমি একটা একটা করে বাছিয়া নিই, তারপরে এটা আমাকে ভর্তা করতে হইবে। তো দেখো আমি কি করে বাছিয়া নিচ্ছি সজনা পাতাটাকে। দেখো যেন সজনা পাতার কোনো শীষ না থাকে, এরকমভাবে পাতাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে দেখো আমি সবটাকে এবার এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে এটা এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। আমার স্বামী আমাকে দেখিয়া দিয়েছে, আমি কোনোদিনও এরকম করিনি সজনা পাতা, বলিয়াছে, বলে ভালো, প্রেশারের পক্ষে খুব ভালো, তার জন্য আনিয়াছে আর বলিয়া দিয়াছে। সবগুলো ছাড়িয়া হইয়া গেছে। তো এবার চলো কী করে আমি করিয়াছি। তো আমি ভালো করে ধুইয়া নিয়েছি জলের মধ্যে, এখানে সজনা পাতায় অনেক নোংরা থাকে। তো বেশ আমি এক বালতি জলে ধুইয়া নিয়েছি। একটা কড়াই বসিয়া দিয়েছি, কড়াই সামান্য একটু সরষার তেল দিয়ে দিলাম। তারপরে সরষার তেলের মধ্যে দুটো শুকলা লঙ্কা দিয়া দিয়াছি। এরপরে একটা গোটা রসুন ছাড়িয়া দিলাম। একটু ভালো করে রসুনটাকে লাল লাল করে ভাজিয়া নিতে হবে। তারপরে সজনা পাতাগুলো আমি দিয়া দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে একটু ভালো করে নাড়িয়া চাড়িয়া নিচ্ছি। সজনা পাতাতে অলরেডি জল ছাড়িয়া দিয়াছে। একটু আমি এর মধ্যে আবার হলুদ আর লবণ দিয়া দিতে হবে। তো আমি একটু লবণ দিয়া দিচ্ছি, আর একটু হলুদ দিয়া দেবো। আর হলুদ লবণ দিয়া দিলে পরে সজনা পাতাতে লবণটা দেওয়ার পরে আর একটু জল ছাড়িয়া দিবে, আমাকে জল দিতে হবে না, এমনিতেই সজনা পাতাটা আমার সেদ্ধ হইয়া যাবে। তো দেখো নাড়িয়া নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু সামান্য ঢাকা দিয়া দিব। ঢাকা না দিলে তো আবার সিদ্ধ হইবে না, তার জন্য আমি ঢাকা দিয়া দিচ্ছি। দেখো আমি একটা বাটি, তো এবার ঢাকাটা তুলিয়া দেখি, দেখো সজনা পাতাটা অলরেডি সিদ্ধ হইয়া গেছে। এবার আমি এটাকে তুলিয়া নেব বাটিটাতে। তুলিয়া নিয়ে দেখো আমি উঠিয়া নিচ্ছি। উঠিয়ে নিয়ে তারপরে আমি চলো কি করিয়াছি এটার। তো দেখো আমি একটা শিলপাটাটা ভালো করে ধুইয়া নিয়েছি আর সবটা সজনা পাতা আমি দিয়া দিলাম। আর এটাকে ভালো করে আমি বাটিয়া নিব। ভালো করে ডলিয়া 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 করে বাটিয়া নিতে হবে। যদি ভালো করে না ডলিয়া ডলিয়া বাটিয়াও মিহি যদি না হয়, তো আমার স্বামীটা যা আছে রাগি, ফেলিয়া দিবে। ওকে কে বলেছে প্রেশার হাই হলে এই সজনা পাতাটা শরীরের পক্ষে খুব উপকার, তার জন্য নিয়ে আসিয়াছে। আমি তো শুনে কপালে হাত, কী করে এটা রাঁধিয়া দেব, আমি তো জানি না কোনো দিনও কী করে এটা রান্না করবো রান্না করব। তাই আমাকে বলিয়া দিয়েছে এরকম এরকমভাবে তুমি রাঁধিয়া দাও, আমি খাইব। তো তাই আমি কথা মতো ওরকমভাবে রাঁধিয়া দিচ্ছি। তো অলরেডি আমার বাটা হইয়া গেছে, এবার আমি তুলিয়া নেব।
তো দেখো আবার কড়াইটার মধ্যেই আমি একটু সরষার তেল দিয়ে দিলাম। সরষার তেল দেওয়ার পরে তেলটা গরম হইয়া গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটা হাফ পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কার একটু সামান্য কালো জিরে। আমি এটাকেও ভেজে নিলাম। এবারে আমি এটা ভেজে নিয়ে কী করব চলো। তা আমি এবার এবার সজনা পাতা বাটাটার মধ্যে এটা আমি ঢালিয়া দিলাম। দেখো আমি এটা সবটা দিয়া দিলাম। এবার আমি একটু লবণ আরও দিয়া দিলাম। নুন যদি না হয় তো ভালো লাগবে না, তার জন্য আমি একটু নুনও আরও দিয়ে দিলাম। নুনটা একটু কম হইয়াছিল, আমি চাখিয়া দেখলাম তো একটু নুনটা কম লাগিয়াছে, তো আর একটু নুন দিয়া দিলাম। এবার ভালো করে হাত দিয়ে আমি একটু ভালো করে মাখিয়া দিলাম। ভালো করে যদি ওই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যে দিলাম সম্বরা, সেটা যদি ভালো করে না মাখাই তো ভালো না লাগবে না, তাই জন্য হাত দিয়ে ভালো একটু মাখিয়ে নিলাম। তো চলো, তো দেখো আমার তো স্বামীর খাওয়া হইয়া গেছে, তার আগে তো আমি খেতে পারবো নাই, তো আমি এখন খাচ্ছি। তো দেখো ভাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আমি কোনো দিনও খাই নাই, কেমন লাগছে খাইয়ে তোমাদের বলছি কেমন লাগছে খেতে আমি জানি না। তো ভালো করে একটু ভাতটাকে মাখিয়ে মাখিয়ে খাই আমি, কেমন লাগছে খেলে তোমাদের অবশ্যই বলবো ভালো না খারাপ। তো মুখে দিয়ে দেখছি আমি, দেখিয়াছি কেমন লাগছে খেতে, তো দারুণ লাগছে, অপূর্ব স্বাদ লাগছে। ভাবছি কি আমি তো কোনো দিন খাইনি, ভাবছি সবটা ভাত আমি এটাই দিয়ে খেয়ে নেবো, দারুণ লাগছে খেতে।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone?